আজকে ক্লাস সিক্সের এক মজার অঙ্ক করব। এই অঙ্কগুলো তোমরা আগে করনি, খুব সুন্দর মজার অঙ্ক। অন্যান্য অঙ্ক একই ক্লাসে অনেক, অন্যান্য ক্লাসে তোমরা একই রকমের অনেক অঙ্ক করেছো, কিন্তু এই অঙ্কগুলো একটুখানি অঙ্ক খুব মজার অঙ্ক, করতে ভীষণ ভালো লাগে আর ভুল হওয়ার চান্সও খুব কম থাকে। এটা হচ্ছে অধ্যায় কত? 13। 13 অধ্যায় আমরা পরিসংখ্যান বিভাজনের অঙ্ক করব, মানে ট্যালি মার্কের অঙ্ক করব। খুব সুন্দর মজার অঙ্ক। দেখি বইটা দাও। অঙ্কগুলো খুব সুন্দর, একটু পড়ে নাও। তোমরা সিক্সে যারা পড়ো কষে দেখি 13 করবে, ঠিক আছে? তোরা অঙ্কটা পড়ে নে। 15 নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় 20 জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। সেই তথ্য ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে লিখি ও পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি, ঠিক আছে? এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, 20টা পরপর নাম্বার দেওয়া রয়েছে, 9, 8, 6, 10, এইভাবে দেখো 20টা নাম্বার তোমাদের দেওয়া রয়েছে। এরা হচ্ছে 20 জন ছাত্রের পাওয়া নাম্বার, ঠিক আছে? এর থেকে আমরা ট্যালি মার্ক একটা চার্ট তৈরি করব। খুব সুন্দর অঙ্কগুলো, মজার অঙ্ক, এগুলোতে ভুল খুব একটা হয় না। চোখটাকে স্পষ্ট, মানে চোখের দেখাটা যদি ঠিক হয় তাহলে অঙ্কগুলো ভুল হয় না, ঠিক আছে? আমি যখন খাতায় করিয়েছি ওদেরকে, তো আচ্ছা তোদেরকে যখন খাতায় করিয়েছি তখন আমি এটা 5টা ভাগে ভাগ করে করিয়েছি না? এই যে 20 জনের যে 20টা নাম্বার দেওয়া রয়েছে, আমরা যখন খাতায় করি তখন 5টা ভাগে 5টা নাম্বার লিখি, একটু সরিয়ে সরিয়ে, তার নিচে আবার 5টা নম্বর, আবার একটু সরিয়ে সরিয়ে তার নিচে আবার 5টা নম্বর, এইভাবে লিখি। যেহেতু আমি বোর্ডে করব তাই আমি দুটো লাইনে করব, মানে 10টা নাম্বার একটা লাইনে লিখবো, তার নিচে আবার 10টা নাম্বার লিখবো। কিন্তু খাতায় তোমরা যখন করবে তখন তোমরা 5টা লাইনে নাম্বারগুলোকে ভাগ করে লিখবে, এতে তোমাদের দেখতে কি হবে, সুবিধা হবে, তাই না? আমি তোদেরকে কিভাবে করিয়েছি, 5টা নাম্বার 5টা লাইনে করিয়েছি, তাই তো? এখন আমি বোর্ডে যেহেতু জায়গা একটু সংক্ষেপ, তাই আমি কি করব, দুটো লাইনে করাচ্ছি। এটা কিন্তু আলাদা কিছু না, ঠিক আছে? তুমি এক লাইনে লিখেও করতে পারো অঙ্কটা, কিন্তু তোমার দেখার ক্ষেত্রে সুবিধার জন্য আমি 5টা লাইনে ভাগ করেছি বা দুটো লাইনে ভাগ করে করছি, ঠিক আছে? তোমার যদি ইচ্ছা থাকে তুমি এক লাইনেও লিখতে পারো, ঠিক আছে? এবার আমি দুই লাইনে লিখছি। প্রথমে সংখ্যা কি আছে তোরা দেখ, মুখে বলতে হবে না, যদি কোনো ভুল অঙ্ক টুকি সেটা আমাকে বলে দিবি, যেহেতু এখান থেকে দেখে করছি। 9, 8, 6, 10, 2, 1, 2 আছে তো, 2 1, না 2 আগে তারপরে 1, 2 1, 15, 15, 12, 8, 12, 8, 6, 6, তারপর আবার 9, তাই তো? কটা হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দাঁড়া, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে 9টা এখানে আর লিখবো না, ঠিক আছে? 9টা এখানে আর লিখলাম না। এ দেখো আমি 9 অবধি সংখ্যা, 10টা সংখ্যা লিখেছি, 20টা সংখ্যা রয়েছে তো আমি 10টা সংখ্যা লিখলাম। এবার আবার হচ্ছে এই পাশের 9-এর থেকে আবার লিখতে শুরু করব। 9 অবধি লেখা, 6 অবধি লেখা হয়েছে, তাই তো? তাহলে আবার 9-এর নিচে আবার 9 আসছে, 6 অবধি লেখা হয়েছে, 9, 2 2 8 8 লিখলাম, তারপর আছে কত 5 5 লিখলাম, 9 10 9 লিখলাম, 10 লিখলাম, এগুলো আলাদা আলাদা সংখ্যা, 5 9 10 8, 5 9 10 8। তোরা একটু দেখে নে, আমি সব সংখ্যা ঠিক তো করছি না, ততক্ষণ আমি একটু কথাটা বলতে লাগি, দেখে নে তোরা, দেখ, দেখে নে গুড্ডি, দেখ, দেখে নে সব অঙ্ক ঠিকঠাক আছে? এই যে সংখ্যাগুলো যে রয়েছে এগুলো হচ্ছে 20 জন ছাত্রছাত্রীর পাওয়া নম্বর। এগুলো কি 20 জন ছাত্রের বা ছাত্রছাত্রীর পাওয়া নম্বর, ছাত্রছাত্রীর নম্বর, তাই তো? বুঝতে পেরেছ? 20 জন ছাত্রছাত্রী এই নাম্বারগুলো পেয়েছে। এই নাম্বারগুলোকে আমি দুটো রোতে সাজালাম, ঠিক আছে? এইবার এই নাম্বার থেকে আমরা কি করব, ট্যালি মার্ক নির্ণয় করব। এখানে বলেছে সাজিয়ে লিখি, পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। কি করব? পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করব। তাহলে এখানে আমি লিখব কি, ছাত্র সংখ্যা। প্রথমে আমি কি করব, তোদের খাতায় করিয়েছি তো সেইভাবে দেখে নিবি, ঠিক আছে? দেখে নে। প্রথমে হচ্ছে পাওয়া নম্বর, ট্যালি মার্ক, আর হচ্ছে ছাত্র সংখ্যা, তাই তো? এখানে লিখি পাওয়া নম্বর, এখানে কি লিখি, পাওয়া নম্বর, নম্বর, আর এটা হচ্ছে ট্যালি, এইটাই আমাদেরকে শিখতে হবে, ট্যালি। আর এখানে লিখি ছাত্র ছাত্রী সংখ্যা, ছাত্র ছাত্রী সংখ্যা, ঠিক আছে? এইবার আমি একটা তালিকা তৈরি করব, এখানে একটা তালিকা তৈরি করব, ঠিক আছে? তোরা যখন বইতে খাতায় করবি তখন এইভাবেও আবার দাগ দিতে পারিস, আমি এখানে সেটা করলাম না, ঠিক আছে? তাহলে দেখো পাওয়া নম্বরের মধ্যে আমি সবসময় কি বলেছিলাম অঙ্কটা করানোর সময়, সবসময় তোমরা যখন অঙ্ক খুঁজবে তখন ছোট সংখ্যা থেকে খুঁজবে, পাওয়া নম্বর সব থেকে ছোট সংখ্যা থেকে খুঁজবে, মানে 1 থাকলে 1 কজন পেয়েছে, 2 থাকলে 2 কজন পেয়েছে, 3 থাকলে 3 কজন পেয়েছে, 4 থাকলে 4, এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ খুঁজবে, ছোট থেকে বড়র দিকে খুঁজবে, ঠিক আছে? তাহলে আমি ছোট থেকে বড়র দিকে খুঁজতে গেলে প্রথমে দেখো তো 1 নম্বর কজন পেয়েছে, 1 নম্বর এইভাবে এইভাবে দেখে নেবে। এই যে নিচে এইভাবে করার ফলে আমার সুবিধা কি, 1 নম্বর আমার একজনই পেয়েছে, 1 নম্বর পেয়েছে কজন, একজন, এখানে লিখবে জন, ঠিক আছে? এটা হচ্ছে নম্বর, এটা হচ্ছে জন। আর ট্যালি মার্ক বলতে বোঝায় এই যে একটা দাগ, ট্যালি মার্ক কি, একটা দাগ। এবার দেখো 2 নম্বর কেউ কি পেয়েছে? 2 নম্বর দেখো তো কজন আছে, কটা 2 আছে, 2 আছে, এই একটা 2, এই একটা 2, 2 নম্বর কজন পেয়েছে তাহলে দুজন। আগে তোমরা ছাত্র ছাত্রীর সংখ্যায় সংখ্যাটা বসাবে, পরে ট্যালি মার্ক বসাবে। 2 মানে কি দুটো দাগ, 1 মানে একটা দাগ, 2 মানে দুটো দাগ। কি বললাম? 1 মানে একটা দাগ, 2 মানে দুটো দাগ। 1 মানে একটা দাগ ট্যালি, 2 মানে দুটো দাগ, দুটো ট্যালি, ঠিক আছে? এটা হচ্ছে ট্যালি, এটাকে ট্যালি বলবো। এবার 3 কি আছে? কেউ পেয়েছে 3? দেখো না, 3 নেই। 4 আছে, 4 কেউ পেয়েছে? দেখে নাও, নেই। 5 আছে, 5 কেউ পেয়েছে? 5 পেয়েছে। কটা 5 দেখতে পাচ্ছি? এই একটা 5 দেখতে পাচ্ছি, এই আর একটা 5 দেখতে পাচ্ছি। 5 পেয়েছে কজন? দুজন। এখানেও লিখবো দুজন। কজন? দুজন। এখানেও ট্যালি দেবো দুটো। কটা ট্যালি দেবো? দুটো। এবার 5-এর পরে 6 আসি। 6 কেউ পেয়েছে? দেখো 6 দেখে নাও, 6 কেউ পেয়েছে? তোমরাও দেখো, যারা অনলাইনে দেখো, 6 কজন পেয়েছে দেখো? দুজন। এই একটা 6 আর একটা 6 কই আমি দেখতে পাচ্ছি না, এই যে আর একটা 6, তাহলে 6ও পেয়েছে আমার দুজন। কজন পেয়েছে? দুজন। তাহলে এখানেও আবার ট্যালিতে 2 বসবে, ঠিক আছে? এবার 7 পেয়েছে কেউ? 7 পাইনি। 8 পেয়েছে কেউ? দেখো 8, 8 কজন পেয়েছে? 4টে, একটা দুটো তিনটে চারটে, তাই তো? তাহলে 8 আমার পেয়েছে কজন? চারজন। আগে এখানে চারজন লিখে নিই, এখানে চারজন লিখলাম, এবার এখানে লিখবো 4, 1 2 3 4। 4 মানে চারটে দাগ, 4 মানে চারটে দাগ। এবার 9 কেউ পেয়েছে? 9, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, 9 পেয়েছে? 9 কটা 9 আছে? তিনটে 9। এই এক, এখানে তো পরপর দুটো দেখা যাচ্ছে, আর এই একটা, আর একটা কই? এই যে, হ্যাঁ 10-এর, এটা ঠিক ঠিক, এটা কাছাকাছি হয়ে গেছে তাই দেখতে পাইনি। তাহলে দুটো তিনটে চারটে, 9ও পেয়েছে আমার চারজন। 9 কজন পেয়েছে? চারজন, ঠিক আছে? তাহলে এখানে আবার চারটে ট্যালি হবে, 1 2 3 4, ঠিক আছে? 10 কজন পেয়েছে দেখো, 10 হচ্ছে তিনজন, 1 2 3, তাহলে 10 পেয়েছে তিনজন, তাই তো? এখানে তিনজন, 1 2 3। তাহলে আর কি আছে 10-এর পরে? 11 পাইনি, 12, 12 কজন পেয়েছে? 12 একজন পেয়েছে, 12 পেয়েছে একজন, 12 পেয়েছে একটা দাগ। এবার 13 14 দেখো, 13 পেয়েছে, 13 14 কেউ পায়নি, 13 কেউ পায়নি, দেখে নাও তোমরা, এই উপরের দাগের মধ্যে 13 কেউ পায়নি, 14, 14ও কেউ পায়নি, তাহলে 15, 15 কজন পেয়েছে? 15 একজন পেয়েছে, তাহলে 15 পেয়েছে আমার, 15 পেয়েছে আমার একটা ট্যালি, তাই তো? একজন। এখানে কজন পেয়েছে? একজন। তাহলে আমার ট্যালি মার্কের চার্ট তৈরি হয়ে গেল। ট্যালি মার্কের চার্ট কি হলো? তৈরি হয়ে গেল। এবার এটাকে হিসাব করে দেখো 20 জন হচ্ছে কিনা। ছাত্রছাত্রী কতজন ছিল? 20 জন, তাই তো? এখানে 20 জন কি হচ্ছে দেখো, 2, এই 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 4 11, 11 আর 4 15, 15 আর 3 18, 19, 20। দেখেছো তো 20 জন মিলে গেল।
20 জন ছাত্রছাত্রী মিলে গেল তো? আর এই নাম্বার এইখানে যা বেরোবে, যদি এখানে 20 জন হয় এখানেও 20 জন হবে। এই সংখ্যারই ট্যালি মার্ক বসেছে। একজন মানে একটা দাগ, দুজন মানে দুটো দাগ, আবার দুজন মানে দুটো দাগ, চারজন মানে চারটে দাগ, তিনজন মানে তিনটে দাগ, আবার একজন মানে একটা দাগ, ঠিক আছে? তোমরা এটাকে আবার এইভাবে দাগ কেটে দিতে পারো। এই বোর্ডে একটু দেখতে বিচ্ছিরি হয়ে যাবে, ঘিজি ঘিজি হয়ে যাবে বলে আমি বোর্ডে দাগ কাটিনি। প্রত্যেকটা রোতে আবার দাগ কাটতে পারো, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো অঙ্কটা? এই অঙ্কর মধ্যে করার বিশেষ কিছু নেই, এই অঙ্কের মধ্যে কি নেই, কোনো মেথড সেরকম নেই, শুধু চোখের দেখাটা যেন আমার ঠিক থাকে, চোখের দেখাটা যেন আমার ঠিক থাকে। মানে এক কজন পেয়েছে, যদি তিনজন পায় আমি দুজন লিখে দিলাম, সেটা হলে ভুল হয়ে যাবে, ঠিক আছে? সংখ্যাগুলোকে আমাকে যখন আমি দেখব কজন সংখ্যা, তখন আমাকে ঠিক মতন দেখতে হবে। আর যা যা এক সব অঙ্কের ক্ষেত্রে তো তোমার ছাত্রছাত্রীর পাওয়া নম্বর থাকবে না, যা নির্ণয় করতে বলবে সেটাকে তিনটে ভাগ হবে, কি নির্ণয় করতে বলছে তার তিনটে ভাগ হবে, তার মধ্যে মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটা থাকবে ট্যালি। মাঝখানে সবসময় কি রাখবে? ট্যালিকে রাখবে। এপাশে হচ্ছে পাওয়া নম্বর, আর এপাশে হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা কজন পেয়েছে, আর মাঝখানে হচ্ছে ট্যালি। তার মানে এক পেয়েছে কজন? একজন ছাত্র। দুই পেয়েছে কজন? দুজন ছাত্র। পাঁচ পেয়েছে কজন? দুজন ছাত্র। আবার ছয় পেয়েছে কজন? দুজন ছাত্র, ঠিক আছে? 8 পেয়েছে কজন? চারজন ছাত্র, এরকম বিষয়টা, ঠিক আছে? এবার তুমি কি একাই কি তুমি এক পাবে? আরো অনেকে এক পেতে পারে। তুমি কি একাই 15-তে 15 পাবে? আরো পাঁচজন 15-তে 15 পেতে পারে। এইটাকে ট্যালি সংখ্যা, মানে এটাকে আমরা সাজালাম, কজন 15 পেলো, কজন 10 পেলো, কজন 2 পেলো, কজন 4 পেলো, এইটাকে ট্যালি সংখ্যার মাধ্যমে আমরা ট্যালি চিত্রের মাধ্যমে দেখাবো। এটা খুবই সোজা অঙ্ক, আর এই অঙ্কগুলো করতে মজা লাগে। যখন তোমরা গ্রাফ খাতা কিনবে, গ্রাফ খাতায় অঙ্কগুলো করতে আরো ভালো লাগে। গ্রাফের মধ্যে আমরা স্তম্ভের ওই যে লেখচিত্র যখন করব তখন আরো সুন্দর লাগে ওটাকে। এই অঙ্কগুলোকে গ্রাফের খাতাতেও করা যায়, ঠিক আছে? আর একটা অঙ্ক পরের ভিডিওতে করি তাহলে।